Bumba, all the all the best তোমার এই নতুন এই ইউটিউব চ্যানেলটার জন্য।
Palash, Palash.
এবং তুমি আমাকে নিয়ে নানান রকম আমার পুরনো গান, আমার স্মৃতি, সেগুলো নিয়ে কাজ করছো।
তোমার ছোঁয়ায় এত আগুন আছে, তাই তো ফাগুন এলো এই বরষায়।
বাইরে শ্রাবণ অঙ্গে দহন,
আমার আন্তরিক শুভেচ্ছা তোমাকে এবং তোমার এন্টায়ার টিমকে।
এ মনে প্রেমের কবিতা লিখেছ কবে জানি না, মন খুঁজে পেয়েছে ভালোবাসায় স্বপ্নের ঠিকানা।
এবং তোমরা যে আমাকে এত ভালোবাসো তার জন্য আমি সত্যি আন্তরিকভাবে আমি নিজে গর্বিত। আমার নিজে তোমাদের এই ভালোবাসা আমার
জানি না কিভাবে মন পেল যে নতুন জীবন।
সত্যি, তোমরা আমার এই পুরনো পুরনো দিনের গান, সিকোয়েন্স নিয়ে নানান রকম কাজ করছো,
তাই এমএলএ এর ছেলে হয়েছে তো কি হয়েছে? ভারতীয় দণ্ডবিধিতে এমএলএ এর ছেলেদের জন্য কি আলাদা কোনো আইন আছে?
তো সেটা আমার কাছে একটা খুব ইন্টারেস্টিং লাগে।
তুমি তো জানো মা, সারাটা জীবন একবার, শুধু একবার তোমার মুখ থেকে খোকা ডাক শোনার জন্য আমি এতটা বছর তোমার পায়ের কাছে পড়ে থেকেছি।
সো অল the best তোমার এই নতুন ইউটিউব চ্যানেলটার জন্য। Bumba, all the best, love you, God bless, ভালো থেকো।
Palash.